ঈদ মোবারক, ঈদ মোবারক। ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আপনাদেরকে আমরা ঝিনাইদহের আজকের পরিবেশ পরিস্থিতিটা দেখাবো, দেখতে থাকুন। শহরটা পুরোটাই ফাঁকা, হালকা পাতলা কোনো রকম গাড়ি, মোটরসাইকেল, ইজি বাইক, রিক্সা এগুলো চলছে। পায়রা চত্বর শহরটা পুরোটাই আজকে ফাঁকা, খুব হালকা পাতলা মানুষ চলাফেরা করছেন। আজকে কুরবানি ঈদের দিন প্রত্যেকটা মানুষ কম বেশি যারা কুরবানি দিচ্ছেন তারা কিন্তু বাসা গ্রামের বাড়িতে গেছেন, তারা কিন্তু আপনার কুরবানির গোস্ত নিয়ে ব্যস্ত, যার কারণে ঝিনাইদহ শহরটা বর্তমানে এখন ফাঁকা রয়েছে। আমরা ইতিমধ্যে আমরা একটি গাড়ি দেখতে পাচ্ছি, কুরবানির পশু চামড়া এখানে নিয়ে আসা হয়েছে, এখানে বিক্রয় কেন্দ্র। ছোটোবেলা থেকে আমরা জানতাম এখানে এটা বাটার মোড়। এই বাটার মোড় থেকে কিন্তু আপনার সব কিছু আপনার যে গরুর এবং ছাগলের যে চামড়াগুলো বিক্রয় করা হয় সেই জায়গাটা কিন্তু এখনও সেই অবস্থান, সেই জায়গাটা কিন্তু কেউ নড়চড় করতে পারে নাই। আমরা যারা এইগুলো করছে আমরা তাদের সাথে একটু কথা বলবো। কেমন আছেন? কত বছর ধরে এই কাজ কাম করেন?
এই ধরেন মার পেটেতে পড়িয়ে
ওরে, এখানে আপনি কত বছর আছেন?
এখানে দুই তিন বছর করি।
স্বপন, এখানে আপনি কত বছর কাজ করেন?
আট দশ বছর।
কত টাকা হাজরে পার প্রতিদিন?
আসবে না।
শহরটা পুরো ফাঁকা, খুব কম বেশি মানে একদমই হালকা, কোনো রকম গাড়ি নেই বললেই চলে। ভারী কোনো যানবাহন কিন্তু এখন এই রোডে চলাফেরা করে না, যেহেতু এখানে শহরভিত্তিক পায়রা চত্বর। শুধুমাত্র আপনার ইজি বাইক, তারপর রিক্সা, এই সমস্ত গাড়িগুলো এখানে চলে। কিন্তু আজকের যে ঈদের দিন সেই তুলনায় কিন্তু আছে আপনার গাড়ি ঘোড়া খুবই কম চলছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ভাড়া কেমন মেরেছেন?
এই যে ছয়শো ষাট টাকা ভাড়া।
ছয়শো ষাট টাকা ভাড়া মেরেছেন। গত দিনকে থেকে আজকে ভাড়া কি একটু বেশি দিচ্ছে?
আজকে আল্লাহ বেশি।
প্যাসেঞ্জাররা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, খুশি আপনারা। আশা করা যায় এ পর্যন্ত আর কত টাকা মারতে পারেন?
এখনো চারশো পাঁচশো টাকা মাত্র।
আলহামদুলিল্লাহ। সুন্দর গাড়ি। প্রত্যেকটা দোকানপাট কিন্তু ঈদের জন্য ঈদের দিন আগদিন পর্যন্ত কিন্তু খোলা ছিল। আজকে ঈদের দিন আজকের দোকানপাট কিন্তু প্রায়টা সবগুলোই কিন্তু এখন বন্ধ রয়েছে। আশা করা যায় সন্ধ্যাবেলা খুলবে কিনা, না হলে আগামী কালকে খুলতে পারে।
সেই খোলা আসলে দোকানগুলো যেভাবে বন্ধ রয়েছে, আসলে টাউনে লোক নাই, জন নাই। এখানে চার দোকান বলেন, খাবারের দোকান, হোটেল বলেন, ফার্মেসি হয়তো দু একটা খোলা আছে, তাছাড়া কাপড়ের দোকান টোকান, কসমেটিক্সের যে দোকানগুলো সেগুলো কিন্তু পুরোটাই বন্ধ রয়েছে। কারণ ঈদের জন্য ঈদের যারা মানুষ, মধ্যবিত্ত মানুষ, বড়লোক মানুষ, তারা কিন্তু বাড়ি আপনার আছে যে যারা যার যেরকম সমর্থন তারা কিন্তু বাড়ি আসেন এবং তারা কুরবানি দিচ্ছেন। নিজের মা ভাই বোন নারীর টানে বাড়ি ফিরে যে তারা কুরবানি দিচ্ছেন, গরিব মানুষের দিবেন, এই জন্য তারা কিন্তু ঈদ আপনার ঝিনাইদহ এই যে শহরে এবং বিভিন্ন জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু ঈদের দিন কিন্তু এরকমই থাকে। তো একদম খোলা আকাশ বলতে একদম খোলা খোলা জায়গায়। আসলে আমরা যে জায়গা থেকে কথা বলছি কিন্তু এই জায়গায় কিন্তু এইভাবে এরকম করে দাঁড়িয়ে কিন্তু কথা বলার কোনো সুযোগ থাকে না, কারণ সব সময় যানজট থাকে। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ সেই জায়গাটা আমরা ফাঁকা পেয়েছি। সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা নিউজ দিচ্ছি Dobir Ali নিউজ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মনি কেমন আছো? আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদে আজকে কেমন ভাড়া হয়েছে?
আজ ভাড়া মারিছি টুকটাক।
টুকটাক পাঁচশোর উপরে হয়েছে। মানুষকে একটু বেশি খুশি দিচ্ছে কিনা ভাড়া? চাওয়া লাগছে না এমনি দিচ্ছে খুশিতে?
দেখছে এমনি দেখছে।
ঈদ কেমন কাটলো?
আমাদের গরিবের আর ঈদ, গরিবের আর ঈদ আছে।
<laughs> হ্যাঁ, যাক, তারপরেও আল্লাহর পরে ভরসা রাখতে হবে নাকি? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
এই পায়রা চত্বরে আপনি ফলের ব্যবসা কতদিন ধরে করেন?
তা পাঁচ বছর।
আলহামদুলিল্লাহ। এখন বর্তমান আজকের দিনই কেমন আছেন আপনি?
আজকের দিনে এই মাত্র আসলাম, শহরে লোকজন নাই, বেচা কিনা নাই, নিরিবিলি বসে আছে।
কালকে তো ভালো ছিল, তার আগের দিনই ছিল।
ইনশাল্লাহ কালকে ভালো ছিল, আগের দিনও ভালো ছিল ইনশাল্লাহ।
ব্যবসায় লস লাভ আছে কিনা?
হ্যাঁ, ব্যবসা তো লস লাভ অবশ্যই আছে।
চার মাস লস, চার মাস লাভ, চার মাস আসল, এটা যদি না হয় তাহলে তো হালাল হবে না, কি বলেন?
না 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 না, ব্যবসায় লস লাভ হবেই, মেনে নিতে হবে।
অবশ্যই এটা মেনে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে Dobir Ali নিউজের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
লিচু কত করে বিক্রি করছেন?
লিচু বিক্রি হচ্ছে এখন সাড়ে চারশো পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আজ থেকে বিশ দিন কিংবা এক মাস আগে কত করে বেচতেন?
আর তখন হচ্ছে সাড়ে তিনশো তিনশো এমন বিক্রি।
এখন চাহিদা মানে মাল কমে গেছে, চাহিদাটাও তেমন কম, যারা কিনছে তাদের আসলে আপনারা রেখেছেন
এখন আমরা বর্তমানে এটা আনছি দিনাজপুর থেকে, এখান থেকে গাড়ি ভাড়া লাগছে পনেরো থেকে বিশ হাজার টাকা।
দিনাজপুর, গাড়ি ভাড়ার কারণে একটু বেশি নিতে হচ্ছে,
তারপরে বাগানে মাল পাওয়া যাচ্ছে না, সমস্যা।
হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি।
তারপর বেচা কেনা নেই, এই মাল বানানোটা কিনা আর মাল আমরা প্রতিনিয়ত।
প্রতিনিয়মিত আপনি বেচা বিক্রি করেন, ধন্যবাদ।